মহতি অনুষ্ঠানে ওরা উপস্থিত হয়েছেন বহু পরিশ্রম করে বা বহু পথ পেরিয়ে। এটা আমাদের প্রাক্তনী, আমার ভাই, বন্ধু, বোনেরা, নমস্কার ও প্রণাম জানিয়ে শেষ করছি। নমস্কার।
দেরি আছে, দেরি আছে, ওনাদের পরে, আগে আগে এখানে নির্বাণ বিশ্বাস মহাশয় করতে চাই এবং শ্রী শুভেন্দু রায়, প্রাক্তন শিক্ষাকর্মী, হেড ক্লার্ক ছিলেন, কে আশীর্বাদ করুন যাতে সুন্দর হয়ে উঠুক এই প্রাঙ্গণ এবং অনুষ্ঠান আরো সুন্দর। অনুরোধ করবো, যদি ওনাদের পুষ্পস্তবক এবং উত্তরীয় দেওয়া হয়ে গিয়ে থাকে তাহলে আমরা পরবর্তী অনুষ্ঠানে যাব। শ্রী সলিল মণ্ডল মহাশয়
আমার নাম শ্রী অমর প্রসাদ পাহাড়ি। আমি ফার্স্ট
করেছে উনিশশো ষাট। Sir please.
আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমি আসতে পেরেছি। আজকে যে বন্ধুরা পেলাম, যে প্রাক্তন এবং পুরাতন, বা আমি আপনাদের সবাইকে জয় গুরু।
দেখুন, এটা মানে আইসিবি পলিটেকনিকের ইতিহাসে রিইউনিয়ন আমার মনে হচ্ছে প্রথমে।
আমি যে অবস্থায় আছি এই অবস্থা কেন? কেন এই প্রশ্ন করার মধ্য দিয়ে ডেভেলপমেন্ট হয়।
এর আগে পঞ্চাশ বছর উৎসব হয়েছিল, সেখানে অনেকেই এসেছিলেন, কিন্তু রিইউনিয়ন বলতে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের আগে ছিল না।
বা আমি এই যে জায়গায় দাঁড়িয়ে আছি কেন আছি, সেই জায়গা থেকে উত্তরণের কি রাস্তা, এই প্রশ্ন মানুষের মধ্যে সঞ্চারিত করার কাজটাই হচ্ছে শিক্ষার কাজ।
অ্যালুমনি অ্যাসোসিয়েশন নতুন করে ফর্ম করা হয়েছে একটা, সে অ্যালুমনি অ্যাসোসিয়েশন ইন মানে প্রোগ্রেসে করছে, তার ফার্স্ট রিইউনিয়ন হচ্ছে এইটা।
এবং সেই প্রশ্ন যাতে উচ্চারিত না হয়, একটা প্রশ্নহীন আনুগত্যের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা জড়িত হচ্ছে।
তো বাহান্ন আপনার বহু বছর আগে, এটা প্রায় সাতান্ন সালের কলেজ, সেখান থেকে আজকে সিক্সটি ইয়ার্সের পাস আউট, মানে ফার্স্ট ব্যাচ আইসিবির, তিনি একজনের ভদ্রলোককে আমরা পেয়েছি, তিনি এখনও জীবিত এবং সচল।
এবং যেখানে বিদ্যাসাগর দুশো বছর আগে তিনি বললেন যে শিক্ষা ক্যারিকুলামের মধ্যে কুসংস্কার মুক্ত একটা বিজ্ঞান মনস্ক ক্যারিকুলাম তৈরি করতে হবে এবং এখানে বিজ্ঞানকে বিজ্ঞান, গণিত, ভূগোল ইত্যাদি ক্যারিকুলামের মধ্যে যুক্ত করা হবে।
আমাদের অনেক পুরনো মাস্টারমশাইরা এসছেন, বা স্ব স্ব ক্ষেত্রে বিভিন্ন জায়গায় নিজের নিজের ক্ষেত্রে যারা এখন প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, সেরকম মানুষজনরা এসছেন, বা আমাদের কলেজেরই অ্যালুমনি তারা।
সেই জায়গায় আজকে যে প্রাচীন প্রাচীন সভ্যতা সংস্কৃতির বিকাশের নাম করে একটা পুরনো অন্ধকারময় যুগে ফিরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে।
তো সেই হিসেবে এটা এটা একটা গ্র্যান্ড সাকসেস। তো এই প্রথম বছর এটা হচ্ছে, আশা করছি এর থেকে আস্তে আস্তে এগোবে।
সেই জন্যে আজকে বিদ্যাসাগরকে আবার নতুন করে স্মরণ করতে হবে। কাজে আমি অনুরোধ করব যে আইসিবি পলিটেকনিকের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামাঙ্কিত পলিটেকনিকের যারা ছাত্র, যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন, যারা বিভিন্ন জায়গায় যাদের ছেলেমেয়েরা এখন যে সমস্ত ছেলেমেয়েরা এই টেকনিক্যাল এডুকেশনের মধ্যে আছেন, তাদের এইটাই লক্ষ্য হবে যে বিদ্যাসাগর।
এটা মেনলি করা হয়েছিল যে যাতে এখনকার ছেলেরা পুরনো ছেলেদের কাছে যে তাদের যে অভিজ্ঞতা, তাদের মাধ্যমে যে এখনকার যে টেকনিক্যাল যে আরও ডেভেলপমেন্ট হয়েছে, সেইগুলো তাদের সাথে কোলাবোরেশন করা, নিজেদের মধ্যে আদান প্রদান করা, সেই।
আজ আমাদের রিউনিয়ন প্রোগ্রাম চলছে আই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পলিটেকনিকে। আমরা সমস্ত এক্সরা ex student, current student, ex professor, ex current professor সবাই আমরা মিলিত হয়েছি। প্লাস আমাদের বিদেশ থেকেও অনেকে নাইনটি সিক্স সিক্সটিতে পাস আউট অনেক সিনিয়র এসছে, বিদেশ থেকে এসছে। প্লাস এখানে এই যে অমর পাহাড়ি এসছেন, উনি নাইনটি সিক্স সিক্সটিতে পাস আউট। আমরা আজকে আমাদের একটা নস্টালজিক পরিবেশ তৈরি করতে পেরেছি, কারণ আমরা এখানে আমরা সবাই মিলিত হচ্ছি এক্সট্রা। আমরা একটা মানে একটা আলাদা এক্সাইটেড চরম আনন্দে আছি। আমার সিনিয়র দাদা গৌতম নাগ উনি আছেন আমাদের জয়েন্ট সেক্রেটারি, উনিও কিছু বলবেন। আমার অ্যালামিনির গৌতম দা কিছু বলুন।
কতটা উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন আজ সিনিয়র জুনিয়র সব মিলে একাকার?
হ্যাঁ, উচ্ছ্বাস তো বাঁধ ভাঙা, এটা না বলে উপায় নেই। তার কারণ আমাদের এই এতদিনের পুনর্মিলন উৎসবের যে চেষ্টা, আমাদের অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে আসতে হয়েছে, কিন্তু আমরা খুব খুশি হয়েছি যে আমাদের সমস্ত এক্স স্টুডেন্টরা খুব অল্পেতেই খুশি। আমাদের যে যে জায়গায় ভুল ত্রুটি হয়েছে সেই জায়গাগুলোকে ওরা বাইপাস করছেন এবং আমরা আশা করছি আমাদের অনুষ্ঠান পুরো সর্বাঙ্গ মঙ্গলে একদম আমরা ঠিক করতে পারবো।